আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি আপনাদের একটি বিশেষ জিনিস এখন দেখাচ্ছি, যেটা সচরাচর আমরা গ্রামের হাওর বাওর খালগুলোতে দেখতে পাই, বিলে দেখতে পাই। আমরা দেখতে পাচ্ছি দুটি বড় বড় টাকি মাছ, আমাদের গ্রামের বাসায় যাদেরকে আমরা ভূতা টাকি বলি। এরা বাচ্চা নিয়ে, অর্থাৎ তারা বাচ্চা দিছে, দুটা টাকি মাছই বাচ্চা দিছে, সম্ভবত তারা মা মাছ। এরা তাদের বাচ্চাগুলোকে আপনার কিভাবে হেফাজত করছে, কিভাবে আপনার দেখভাল করছে, রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন, এখানে টাকি মাছটাকে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ঠিক তার উপরে এই যে এইটা হলো আপনার এই টাকি মাছটা আপনারা দেখতে পাচ্ছেন। এই টাকি মাছটা ঠিক ক্যামেরা মাঝখানে দেখুন, ঠিক তার পাশেই বাচ্চাগুলো দেখা যাচ্ছে। আর এই পাশে আরেকটা রয়েছে, ওখানে আরেকটা টাকি মাছ রয়েছে এবং তার বাচ্চাগুলো রয়েছে। এক অসাধারণ দৃশ্য। এগুলো আজকাল বিলীন হয়ে গেছে, এগুলো আজকাল দেখা যায় না এরকম দৃশ্য। এটা হলো আমাদের আপনার যে ক্যানেল আছে, উত্তরসোম গ্রামের সেই নদীর পাড় দিয়ে, শীতলক্ষ্যা নদীর পাড় দিয়ে যে ক্যানেল চলে গেছে, পানি উন্নয়ন বোর্ডের যে ক্যানেলটি, সেই ক্যানেলের মধ্যে আমি আপনাদেরকে ক্যানেলটা দেখাচ্ছি। এই সেই ক্যানেল, এখানে আপনার বেড়িবাঁধটা রয়েছে, অসংখ্য গাড়ি, ট্রাক, বিভিন্ন ধরনের আপনার গ্যাসের গাড়ি চলাচল করছে দেখতে পাচ্ছেন, কভার ভ্যান চলাচল করছে দেখতে পাচ্ছেন। আর এইটা হলো সেই ক্যানেলটা, অর্থাৎ পানি উন্নয়ন বোর্ডের এখান দিয়ে পানি যায়। ঠিক সেই ক্যানেলের মধ্যেই আপনার এই দুটো টাকি মাছ ওদের ছানাদের নিয়ে, ওদের ছোট ছোট, আমরা এদেরকে বলি পোনা, টাকি মাছের পোনা। সেই টাকি মাছের পোনা নিয়ে তারা আপনার ঘুরে বেড়াচ্ছে নির্ভয়ে। অনেকদিন পরে এরকম একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন, এখানে ঠিক ক্যামেরার মাঝখানে, স্ক্রিনের মাঝখানে আপনারা মাছগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে মাছটা দেখা যাচ্ছে, সে বসে আছে, সে সম্ভবত লক্ষ্য করছে যে আমি তাকে কি বলছি, বা সাবধানতা অবলম্বন করছে। একটু এদিক সেদিক হলেই সে আপনার বোদর দিবে। এদিকটা হলো ক্যানেলটা, এটা হলো বরিয়াটি, আমরা বরিয়াটি বা বরিয়াটি বলি। এই বরিয়াটি থেকে এদিক থেকে এসেছে, সেই বঙ্গবন্ধু বাজার হয়ে এদিক থেকে এসে ঠিক ক্যানেলটা এদিকে হয়ে এই দিকটায় চলে গেছে, এই দিকটায় চলে গেছে ক্যানেলটি। একদম আমাদের এই তুমুলিয়া ইউনিয়নের চতুর্দিকে এই ক্যানেলটি আলহামদুলিল্লাহ বিদ্যমান। তুমুলিয়া ইউনিয়ন ছাড়াও সেই নাগরী ইউনিয়নের দিকেও এই ক্যানেল চলে গেছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ এক দৃশ্য।
সাধারণত এরকম দৃশ্য এখন দেখা যায় না। আমরা মাছটা, এই যে আরেকটা, তার ঠিক পাশেই আরেকটা মাছ এসছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক পাশাপাশি আরেকটা মাছ এসছে, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি মাছ পাশাপাশি এসছে ঠিক নিচে। এই যে এই মাছটি একটু বেশি কালো, হ্যাঁ, এই মাছটি একটু বেশি কালো। তার পাশে রয়েছে আরেকটি মাছ, মাথাটা দেখা যাচ্ছে শুধু, দেখেন শেওলার নিচে শুধু মাথাটা দেখা যাচ্ছে। আর সম্ভবত এরা দুজন মা বাবা অথবা দুজনে মা। তবে প্রথম মাছের পোনাগুলোর দুটা গ্রুপ ছিল, এখন দুটা গ্রুপ মিলে একটা গ্রুপ হয়ে গেছে। আর সম্ভবত একজন মা একজন বাবা এমনটা হতে পারে। কেমন মা বাবা হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু একসাথে হয়ে গেছে মাছের পোনাগুলো এবং মাছের পোনাগুলোর সাইজ একই রকম। এক অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন। এই খালে সাধারণত এখন আর আগের মতন মাছ দেখা যায় না। আমরা যখন ছোট ছিলাম তখন প্রচুর মাছ পাওয়া যেত, আমরা মাছ ধরতাম, পানি সেচ দিয়ে মাছ ধরতাম, ছোট ছোট বোল বাটি দিয়ে সেচে মাছ ধরতাম। এখন আর সেই রকম নাই। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে এখানে আমরা মাছ দেখতে পাচ্ছি। এই দুইটা টাকি মাছ, একটা টাকি মাছ হলো আমার স্ক্রিনের ডান দিকে, আর একটা হলো ঠিক বাম দিকে, শুধু মাথাটা দেখা যাচ্ছে। আর এই কালো টাইপের যে টাকি মাছটা, এটা পুরাটাই, পুরা বডিটাই দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আরও কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, খুব কাছ থেকে। আমাকে এখনও তারা ভয় পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তারা বুঝতে পারছে যে আমি তাদের কিছু বলবো না। পাশে আরেকটা সুন্দর দৃশ্য আছে, একটা শামুক হাঁটছে। বহুদিন পর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, একটা শামুক হাঁটছে। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে। আরেকটা, এখানে একটা শালুক গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটি শালুক গাছ। সাধারণত বিলের মধ্যে আমরা এই দৃশ্য দেখতে পাই। যারা সাধারণত শহরে বাস করেন তাদের জন্য এরকম একটা দৃশ্য দেখা খুবই চমকপ্রদ এবং মজাদার বিষয়, আনন্দের বিষয়। তবে আমরা সাধারণত যারা গ্রামে বাস করি তারা এরকম দৃশ্য আগে প্রায় দেখতে পেতাম, এখন তো সেরকম দেখা যায় না। আমরা আরেকটা শামুক দেখতে পাচ্ছি, এখানে হাঁটছে সে। আমরা আরেকটা শামুক দেখতে পাচ্ছি। ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমাদের এই প্রাকৃতিক দৃশ্যের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাদের ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এবং পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদেরকে Dara-E চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।